আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের।
দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের।
দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে। ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি। মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের।
দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত অজুহাত, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত, আসলে আমরা ব্যস্ত নয়, অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলি, মনে হয় যেন হিসাব নিকাশ হবে না আমাদের। দিন দিন দুনিয়ার ব্যস্ততায় আখিরাতকে একদমই ভুলে যাচ্ছি, মৃত্যুর কথা মনেই থাকে না। আমরা এত ব্যস্ত।